আমাকে বলছিল ৯ ঘন্টা ডিউটি, আর পরবর্তীতে যদি ২-১ ঘন্টা বেশি করে ওভারটাইম দেবে, কিন্তু আমাকে দিয়েছে ১১ ঘন্টা ডিউটি, যদি ওভারটাইম করেছে ওভারটাইমের টাকা পাইনি। আমার নাম মোহাম্মদ শরীফুদ্দিন। তা আমার হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জেলা পৌরসভা ২ নম্বর ওয়ার্ড আমার বাসা। তো আমি আসছিলাম লেবাননে মূলত যে কোনো একটা কারণে আসছিলাম, কিংবা আমি একটা যা বিদেশে যাব, ভ্রমণ করব, টাকা ইনকাম করব, এই সোর্সে আসছিলাম। এর ইতিমধ্যে আসার পর পরেই কিছুদিন যাওয়ার পরে যুদ্ধ বেঁধে গেল। তখন
আপনি কত টাকা খরচ করে আসছেন?
আমি ৪,৩০,০০০ টাকা খরচ করে আসছিলাম।
আসার পর কি আকামা পাইছেন? না।
জি না, আকামা আমাকে দেয়নি। সে মানে শিরকি হাসান আমাকে বলেছিল যে তোমাদের ৩ মাসের ভিতরে আকামা দিব, কিন্তু সে হাসান আমাদেরকে কোনো আকামাই দিইনি।
হাসান কি বাংলাদেশি?
না, হাসান লেবানিজ।
লেবানিজ।
কিন্তু সে করছে কি, আমাদের একের পর এক জায়গায় ঘুরেছে। প্রথমে আমাকে দিয়েছিল শ্যাম্পুতে, দ্বিতীয়বার দিয়েছে আলসাম হোটেলে। দেওয়ার পরে আলসাম হোটেল থেকে ওখানে কাজ ভালো লাগলো না, ভালো লাগালাগি কি, আমার আব্বা কান্নাকাটি করতে লাগলো যুদ্ধের কারণে। সর্বদাই আমার আব্বা যাকে পায় তাকে ধরে বলে যে আমার ছেলে আমার দেশে নিয়ে এসে দাও, দেশে নিয়ে এসে দাও। এই ইতিমধ্যে যখন যুদ্ধ বেড়ে গেল তখন একটা আমি দূতাবাসের সার্কুলার দেখলাম। সার্কুলার দেখে ওই সার্কুলারে আমি অ্যাপ্লাই করলাম, করে ইনশাল্লাহ দূতাবাসের সহানুভূতিতে আমি বাংলাদেশে যাচ্ছি, দেশে চলে যাচ্ছি। আমার বাবা সর্বদাই কান্নাকাটি করে এবং ফোন যখনই আমি করি তখনই কান্নাকাটি করে, এবং যাকেই পাই দেশে, চাচাতো ভাইও যদি তার পাশে যায় কিংবা আমার কোনো বোন যায় কিংবা আমার কোনো ভাগ্নে যায়, একই কথা বলে আমার ছেলে আমার কাছে নিয়ে এসে দাও তোমরা।
আচ্ছা, তো আপনি লেবানন আসার সময় যে কন্টাক্টে আসছিলেন, মানে বেতন আপনাকে যা বলছিল সেগুলি কি ঠিক পাইছেন?
না না, ঠিক পাইনি। আমাকে বলছিল ৯ ঘন্টা ডিউটি, আর পরবর্তীতে যদি ২-১ ঘন্টা বেশি করে ওভারটাইম দেবে, কিন্তু আমাকে দিয়েছে ১১ ঘন্টা ডিউটি, যদি ওভারটাইম করেছে ওভারটাইমের টাকা পাইনি।
হুম। বেতন কত বলছিল আর কত পাইছেন?
আর বেতন বলছিল আমাদেরকে ৩৫০ থেকে ৪০০ এইভাবে বলছে, কিন্তু দূতাবাস থেকে ফোন করে বাংলাদেশে যখন ছিলাম তখন বলছে তোমাদের বেতন ৪০০ কন্ট্রাক্ট ফর্মে, কিন্তু আমাদের বেতন দিয়েছে মূলত ৩০০।
মানে আপনি বিদেশ আসলে যে উদ্দেশ্য নিয়ে আসছিলেন এই উদ্দেশ্য আপনার সফল হয় নাই।
না, সফল হয় না।
আপনি দেশ থেকে শুনছেন একটা, এখানে এসে পাইছেন আরেকটা।
আর
বেতন $400 জায়গাতে আপনি পাইছেন $300।
জি,
মানে সবকিছু মিলে আসলে প্রবাস আপনার সহায়ক হয় নাই, আপনার ভাগ্যে।
সহায়তা হয় না। মূলত আমার যুদ্ধ বাঁধার কারণে আমার আব্বা কান্নাকাটি করছে, এই জন্য বললো তুই তাড়াতাড়ি দেশে চলে আয়। আমার
তো এখন তো যুদ্ধ থেমে গেছে, ইচ্ছা করলে আপনি না গেলেও পারতেন।
না, আমার টিকিট হয়ে গেছে। এখন শুনলাম দূতাবাসে যে টিকিট হয়ে যায় আর যাওয়ার কোনো ইয়ে থাকে না, তাই এই জন্য আবার যখন দূতাবাসে আমার নাম উঠে গেছে তখন বললো যে পরবর্তীতে যাওয়ার নাকি সমস্যা হবে।
হ্যাঁ, আপনি তো 4 লাখ টাকা খরচ করে আসছেন, কত কত লাখ টাকা উঠাইছেন বা কত টাকা উঠাইছেন এই 7 মাসে?
জি, 4 লাখ 30। 7 মাসে আমার মূলত উঠছে লাখ খানিক টাকা মতো উঠছে।
লাখ খানেক টাকা।
জি, তো ইচ্ছা
দেশে যাওয়ার পর কি করার, মানে কি করবেন এমন, মানে কি কোনো ধারণা আছে?
ধারণা, এই ধারণার কোনো ধারণা নাই, তবে বাবার পুকুর আছে, এই সয় সম্পদ আছে, এগুলো একটু দেখাশোনা করার একটা ইচ্ছা, তাছাড়া তো আর।
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনার প্রতি শুভকামনা রইল, আপনার যাত্রা শুভ হোক।
ধন্যবাদ। আমি সবাইকে ধন্যবাদ দিই, বাংলাদেশ দূতাবাসকেও শুভেচ্ছা জানাই যে আমাদের বাঙালি ভাইদের পাশে যেন এইভাবে দাঁড়ায়।